চলো আমি এখন টাইমার সেট করছি। আমার মেয়ে স্টাডি রুম ক্লিন করার জন্য আমি 10 মিনিট টাইমার দিচ্ছি, ঠিক আছে? ওকে, 1 হচ্ছে কোথায় গেল, 0 0, তারপর আবার 0 0 0 0। ওকে, তো 10 মিনিট টাইমার দিলাম। তো আমি এটাকে রিসেট স্টার্ট করে দিলাম। তো চলো শুরু করা যাক। হ্যাঁ,
Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল একটা গরমের মধ্যে পেট ঠান্ডা করা হেলদি ড্রিঙ্কস দিয়ে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এই গরমের মধ্যে অল্প সময়ের মধ্যে সংসারের যাবতীয় ছোট বড় কাজগুলো আমরা এক চুটকিতে অল্প সময়ের মধ্যে কিভাবে কমপ্লিট করব। তো ভিডিওটা কিন্তু একটুও স্কিপ করা যাবে না, কারণ ভিডিওর মধ্যে মধ্যেই কিন্তু আমি টিপসগুলো শেয়ার করব। তো বন্ধুরা, একটা নিট অ্যান্ড ক্লিন সংসারের প্রধান যে বৈশিষ্ট্য হয় সেটা হচ্ছে সংসারের সব টুকিটাকি জিনিসগুলো কিন্তু জায়গার জিনিস জায়গায় রাখা। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে যত সংসারের টুকিটাকি জিনিস, AC remote, charger, headphone, clip, গার্ডার সব কিন্তু জায়গার জিনিস জায়গায় রেখে দেবে। এতে তোমার দেখবে পরে যখন তুমি ডাস্টিং বলো, ক্লিনিং বলো বা অন্য সংসার যখন কাজকর্ম করতে যাবে, তখন দেখবে অনেকটা কিন্তু সুবিধা হবে আর তোমার সময়ও বাঁচবে।
কি বলতো, সকালবেলা যখন আমাদের হাজব্যান্ডরা বলো বা সন্তানরা যখন স্কুল কলেজ অফিসে যায়, তখন দেখবে ঘরদোর পুরো মেসি হয়ে থাকে, ক্রিম বলো, চিরুনি, পাউডার, সব জায়গা জিনিস জায়গায় কিছুই থাকে না। তো যখনই তোমরা ক্লিনিং আর ডাস্টিং স্টার্ট করে, প্রথমে তোমরা কিন্তু জায়গা জিনিস জায়গায় আগে রেখে দাও। দেখো আমি কিন্তু সব জায়গা জিনিস জায়গায় রেখে দিয়ে তারপরে কিন্তু আমি ক্লিনিংটা স্টার্ট করলাম। প্রথমে কিন্তু আজকে আমি কিচেন থেকে ক্লিনিং স্টার্ট করবো, কারণ এখনও বেডরুমটার মধ্যে ওরা ঘুমাচ্ছে, আমি কাউকে ডাকিনি। সেই সময় কিন্তু চুপি চুপি আমি অনেকটা কাজ করে নিই। ওই যে বললাম যে সবার ওঠার আধ ঘন্টা আগে আমি উঠে পড়ি। তো দেখো এখানটাও আমি একটু ক্লিন করে নিলাম। বন্ধুরা, নিয়ম মাফিক আমি কিন্তু রান্না করার 1 ঘন্টা আগে যাবতীয় মশলাপাতি যেগুলো আমার ডিপ ফ্রিজ থাকে সেগুলো কিন্তু আমি বার করে নর্মাল টেম্পারেচারে রেখে দিই। তো বন্ধুরা, আমি তোমাদের আজকে টাইমার দিয়ে কিভাবে খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট করা যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল দেখো, আমার ঘর কিন্তু পুরোপুরি আনটাইডি অবস্থায় রয়েছে। বেডরুম দেখাতে পারছি না, কারণ এখনও মেয়ে বেডরুমে রয়েছে। দেখো টোটাল ঘর আনটাইডি রয়েছে, তোমায় দেখিয়ে দিচ্ছি, কিন্তু কোনো জায়গার জিনিস জায়গায় নেই। কুশান, তোমার sofa cum bed, everything untidy অবস্থায় রয়েছে। তো আমি এখন টাইমার সেট করে দেবো। এখন আমি ফার্স্ট যাচ্ছি, যেহেতু মেয়ে এখনও বেডরুমে রয়েছে, ওকে স্টাডি রুমটা ক্লিন করে তারপরে আমি ওকে এই স্টাডি রুমে শিফট করে আমি বেডরুমে পরিষ্কার করতে যাবো। তো চলো আমি এখন টাইমার সেট করছি। আমার মেয়ে স্টাডি রুম ক্লিন করার জন্য আমি 10 মিনিট টাইমার দিচ্ছি, ঠিক আছে? ওকে, 1 হচ্ছে কোথায় গেল, 0 0, তারপর আবার 0 0 0 0। ওকে, তো 10 মিনিট টাইমার দিলাম। তো আমি এটাকে রিসেট স্টার্ট করে দিলাম। তো চলো শুরু করা যাক। হ্যাঁ,
তো চলো প্রথমেই আমি আজকে মেয়ের স্টাডি রুম থেকে ক্লিনিং স্টার্ট করছি। আর এখানে দেখো আমার যে মেয়ের স্টাডি টেবিলের ওপরে কিন্তু পুরো মেসি হয়ে আছে বা বই খাতাতে, সেইগুলোকে আগে আমি জায়গার জিনিস জায়গায় অর্গানাইজ করে ভালো করে একটু টেবিলের কভারটা ঝেড়ে দিলাম বন্ধুরা, যাতে এখনও কিন্তু আমি বেডরুম ক্লিন করতে পারিনি। আর আমি খুব তাড়াতাড়ি করছি কারণ মেয়েকে এখন গিয়ে ডাকবো, আর মেয়ে যাতে ঘুম থেকে উঠেই তার বইটা ধরতে পারে ওই জন্য আমি কিন্তু আগে স্টাডি রুমটা ক্লিন করে নিলাম। তো দেখো আমার এখানে কিন্তু জানলার এগুলো সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তোমরা প্রত্যেক দিনই দেখো যে আমি কিন্তু নিয়ম মাফিক প্রত্যেকটা জিনিস কিন্তু ঝাড়পোছ করি বন্ধুরা। তবে হ্যাঁ, এখন গরমে এতটা পরিমাণে ঝাড়পোছ করতে পারছি না। আর দেখো এখান থেকে যাতে ফ্লোরে আমার যা যা জিনিস থাকে সব কিন্তু আমি জানলার সামনে যে আমার জায়গাটা রয়েছে, ফাঁকা জায়গাটা থাকে, সেখানটা তুলে দিলাম। তাহলে কি হয়, আমার এখানে ক্লিনিং করা মানে ঝাড় দেওয়া বলো, মফিং করা বলো, খুব সুবিধা হয়। না হলে না ওই একটা জিনিস সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়া মোছা খুব কষ্টকর ব্যাপার, আর ঠিকঠাকভাবে না পরিষ্কারও হয় না। তো দেখো এই ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এলাম ডাইনিং রুমটা ঝাড় করতে। আমি কিন্তু কোনো কাজের জন্য কোনো কাজে বসে থাকি না, যখন যেটা আমার সুবিধা মনে হয় সেটাই কিন্তু আমি করে নিই। তো দেখো আমার এই জায়গাটাও কিন্তু ক্লিন করা হয়ে গেল, মানে আমার বড় জানলাটা, ডাইনিং রুমের বড় জানলাটাও কিন্তু ক্লিন করা হয়ে গেল। সত্যি কথা বলছি বন্ধুরা, আজকে আমি কিন্তু ফ্যান অফ করে ক্লিনিং ডাস্টিং করতে পারিনি। আমার কেমন একটা দম কষ্ট হচ্ছিল, ঘামার এত পরিমাণে সোয়েট হচ্ছিল, আমি কোনো কাজই করতে পারছিলাম না। আমি আমার কাজের সুবিধার্থে আমি কিন্তু ফ্যান চালিয়েই কিন্তু আমি পুরো ডাইনিং রুম ক্লিন করে নিয়েছি। তো মোটামুটি তোমরা দেখতে পেলে যে আমার সোফাটা পুরোপুরি অ্যারেঞ্জ করা হয়ে গেছে। নিয়ম মাফিক আমি দুবার করে কিন্তু, যেহেতু আমার ডাইনিং টেবিলটা হোয়াইট কালার, ডাইনিং টেবিলটা কিন্তু আমি কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করি। তো এইবারে কিন্তু আমার ঝাড়পোছের পালা। আবার আমি চলে এলাম সব যা ফ্লোরের জিনিসপত্র সেগুলোকে সব কিন্তু আমি ওপরের দিকে তুলে দিলাম, তাহলে আমার মফিং করতে কিন্তু খুব সুবিধা হবে। আমি প্রত্যেকটা জিনিস কিন্তু একদম কি বলবো নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করার চেষ্টা করি। সরি বন্ধুরা, একটু আটকে যাচ্ছে, এতটা পরিমাণে গরম লাগছে যে মুখে বিশ্বাস করবে না, ঘাম পুরো টপ টপ করে পড়ছে, ওই জন্য আটকে যাচ্ছি। কোনো জায়গায় যদি একটু প্রবলেম হয় একটু মানিয়ে গুছিয়ে নিও ভাই, কিচ্ছু করার নেই, বুঝতেই তো পারছো কী টেম্পারেচার, তার মধ্যে যদি ফ্যান অফ করে ভয়েস ওভার দিতে হয় তাহলে ভাবো কী অবস্থা হচ্ছে। তো আমার দেখো কথা বলতে বলতে আমার সিঁড়ি ফিড়ি সব পরিষ্কার করা হয়ে গেছে বন্ধুরা। আর আমি কিন্তু মোটামুটি টাইমার দিয়ে আমি এখানেও যে সিঁড়ি পরিষ্কার করছি এখানেও কিন্তু আমি 5 মিনিট টাইমার দিয়েছি, ঠিক আছে। আর বলতে পারো 5 মিনিটের মধ্যেই কিন্তু আমার হয়ে গেছে। ওই একটা কাজ নিয়ে যদি তোমরা 15 থেকে 20 মিনিট আধ ঘন্টা লাগিয়ে দাও তাহলে কিন্তু এক্সট্রা কাজ তোমরা কোনো দিনও করতে পারবে না, আর অহেতুক তোমাদের পরিশ্রম আরও বাড়বে।
দেখো কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিল থেকে শুরু করে মেয়ের স্টাডি রুম পুরো ক্লিন করা হয়ে গেছে। এইবারে আমার যেহেতু ঘর শুকিয়ে গেছে, এইবারে আমি ফ্লোরের জিনিস সব কিন্তু ফ্লোরে রেখে দিলাম বন্ধুরা। পয়েন্টটা হচ্ছে, যতই আমার কাজকর্ম পড়ে থাকুক না কেন, আমি কিন্তু 5 মিনিট অন্তর অন্তর আমি বসে রিল্যাক্সে কিন্তু আমি জল খাই বন্ধুরা। যে পরিমাণে আমাদের শরীর থেকে ঘাম বেরিয়ে যায় তার ডবল পরিমাণে কিন্তু তোমরা জল ইনট্যাক্ট করবে, না হলে কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে। তো মেয়ে এখন পড়তে যাবে, শুধু সংসারের কাজকর্ম করলেই তো আমাদের হয় না, আমাদের সন্তান সেটাও দেখতে হয়। তো ওই মেয়েকেই হাতের সামনে পারফিউম থেকে সানস্ক্রিন সব একটু এগিয়ে দিচ্ছিলাম।
মাস্ক নেবে তো? নিয়ে নে। জলটা পুরো খাবে।
বন্ধুরা হাজব্যান্ড এসে মেয়েকে পড়তে নিয়ে চলে গেল। এই একটা আমার খুব সুবিধা যে আমাকে এই দিয়ে আসা নিয়ে আসাটা করতে হয় না বন্ধুরা। কিন্তু হাজব্যান্ড যখন কাজে বিজি হয়ে যায় তখন দিয়ে আসা নিয়ে আসা কিন্তু সবই আমাকে এর মধ্যে ইনক্লুড করতে হয়। তো চেষ্টা করবে বেডরুমটা আগে ক্লিন করে নেওয়া, কারণ বেডরুমে কিন্তু সবচেয়ে বেশি কাজের পরিমাণ আমাদের থাকে। কিন্তু দেখো আমাদের ঘরে তো সন্তান রয়েছে, তাদের ছুটি কাটার টাইমে তারা একটু বেশিক্ষণ শুয়ে থাকে, তো ওই জন্য আমার বেডরুমটা কিন্তু সবার লাস্টেই বন্ধুরা ক্লিন করতে হয়। আর দেখো আমার মোটামুটি ডাস্টিং ক্লিনিং সব কমপ্লিট হয়ে গেছে। এবার সব ঘরের জানলা দরজাগুলো বন্ধ করে দিলাম।
বন্ধুরা আজকে আমি রান্না করবো ফুলকপি দিয়ে আলু দিয়ে এই জ্যান্ত মাছের ঝোল, আর কিছুটা টক করবো আজকে। আর দেখি উচ্ছে আলু ভাজতেও পারি বা কিছু অন্য কিছু তরকারি ওটা করতে পারি, দেখি কি করি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর সময় নষ্ট না করে করে নিই।
বন্ধুরা অফ ক্যামেরায় কিন্তু আলু আর ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর সব সময় না ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়ে রান্না করাটা উচিত, কারণ ফুলকপির মধ্যে কিন্তু অনেক সময় ছোটো ছোটো পোকা থাকে, ওগুলো কী বলতো যদি গরম জলে ভাপিয়ে না হয় তাহলে কিন্তু পোকার জামসগুলো নষ্ট হয়ে যায়। তো দেখো ফুলকপি আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর এর উপর দিলাম কাঁচা লঙ্কা, হলুদ, নুন আর হচ্ছে কাশ্মীরি মির্চ। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা যেটা হয় না কালার লঙ্কা, সেই লঙ্কার গুঁড়ো আমি এতটুকু বন্ধুরা ইউজ করি না, আমি শুধুমাত্র রং হওয়ার জন্য কাশ্মীরি মির্চটা ইউজ করি। ও এরপর আমি চিনি দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়েছি, একটু আদা বাটা অ্যাড করে দিলাম। ব্যাস ভালো করে কষিয়ে এইবারে কিন্তু জল ঢেলে দিলাম। ব্যাস 5 মিনিটের জন্য একটু ফুটবে বন্ধুরা, বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আলুটা আর ফুলকপিটা আমার মোটামুটি আধা সেদ্ধ হয়েই গেছিলো। তো ঝোলটা ফুটে এসেছে, এইবারে মাছগুলো ছেড়ে দিলাম, তার উপর দিলাম ভাজা মশলা একটু করে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর কিন্তু নামানোর আগে কিন্তু আমি ছিটিয়ে দেবো একটুখানি ধনে পাতা। আর ভাগ্যিস ধনে পাতাটা ছিল বন্ধুরা, আর টেস্ট কিন্তু মারাত্মক হয়েছে। আর এদিকে দেখো আমার ডালটাও বন্ধুরা ফোড়ন দেওয়া হয়ে গেল।
তো বন্ধুরা আমি এর মধ্যে কুমড়ো, উচ্ছে, আলু আর দুটো পটল ছিল, সেই পটল দুটো কেটে একসাথে, কারণ উচ্ছেটা একটু কম ছিল বলে একসাথে করে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে এই তরকারি মতন করে নিচ্ছি। এই পাঁচ মিশালি তরকারি যেমন হয় সেম। দেখো অবস্থা বন্ধুরা, পুরো মানে ও টপ টপ করে চুল থেকে না জল পড়ছে, আর পাচ্ছি না। দুটো কড়াইতে দুটো বসিয়ে এসেছি, একটা তো বললাম তরকারি করছি, পাঁচ মিশালি তরকারি, উচ্ছে কুমড়ো আলু তারপর পটল যা ছিল তাই দিয়ে হাবজি গুজিতে তরকারি করে দিচ্ছি, আর একটাতে না রাতের তরকারি করছি। দুবেলা এই গরমে রান্নাঘরে ঢোকা হচ্ছে সবচেয়ে চাপের কথা, মানে চাপের কি শাস্তির কথা যাকে বলা হয়। যদি কাউকে শাস্তি দিতে হয় তো দুবেলা বলো হেসেলে দাঁড়িয়ে থাকতে। তো যাই হোক বন্ধুরা, আমার মোটামুটি রান্না হয়ে এসেছে, এবার টকটা করবো। ও টক বাকি আছে, আমি কিচ্ছু খাবো না, মানে একটু যদি পাতে টক থাকে সেই টকটা দিয়েই খাবো, বিশ্বাস করো গা গুলাচ্ছে কেমন হচ্ছে। আবার অনেক জায়গায় শুনছি নাকি বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি নেই। কালকে তোমার দশহরা গেল, তাতেও বৃষ্টি হলো না, আজকেও বৃষ্টি নেই। সে কবে থেকে শুনছি ঝড় হবে বৃষ্টি হবে ঝড় হবে বৃষ্টি হবে, রোজই বিকেলে ভাবছি ঝড় বৃষ্টি হবে, কিচ্ছু হচ্ছে না, একটা ফোঁটা হচ্ছে না। এখন ঘড়িতে বাজে 12:10। মেয়ে এখনো পড়ে আসেনি, ও পড়তে গেছে 10:30, সে অনেক দূরে পড়তে গেছে, মেন রোড ক্রস করে, কখন আসবে তাই ভাবছি। আর এই রোদের মধ্যে ম্যাডামরা যে কেন সকালে ডাকে কে জানে, বিশ্বাস করো। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি কাজ কমপ্লিটের পর্যায়ে, সকালবেলা উঠি বলে তাও মোটামুটি করা যায়, তাও তো 12টা বাজে তোমায় বললাম। তো মোটামুটি আর বেশি করে কাজ না, আর 15-20 মিনিট হলেই আমার মোটামুটি রান্নাঘরের কাজ ফিনিশ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা কমপ্লিট করে তারপর আবার তোমাদের সাথে ফিরছি। বন্ধুরা আমার এটা দেখো তরকারিটা হয়ে এসেছে, আর নামানোর আগে না একটু সর্ষে পোস্ত বাটা দিয়েছি, ঠিক আছে। সর্ষে পোস্ত বাটা দেওয়ার পর আমি খেয়াল করলাম যে আমি ক্যামেরাই অন করিনি, তো ওই জন্য দেখিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। আর একটু মাখা মাখা হোক, তারপরে নামিয়ে দেবো।
এদিকে দেখি হাজব্যান্ড আর মেয়ে চলে এসেছে, মানে একদম হাজব্যান্ড কাজের থেকে মেয়েকে পড়তে থেকে নিয়ে চলে এসেছে। তো দু গ্লাস আমি এখানে নুন লেবুর জল বানিয়ে নিচ্ছি ওদের দেবো বলে। এখানে আমি শুধু লেবু দিয়েছি, আইস কিউব দিয়েছি আর বিট নুন দিয়েছি। আমি সাদা নুনটা ইউজ করি না, বিট নুন দিয়ে চিনিও দিইনি বন্ধুরা, চিনি ছাড়া করেছি, এটাই হাজব্যান্ডকে দিচ্ছি।
দেখো পড়ে না যা, ধরো আর খেয়ে নাও।
এদিকে দেখো বন্ধুরা আমার মাছের টকটা কিন্তু হয়ে গেছে, আর একটু সর্ষে পোস্ত দিয়ে কিন্তু নামিয়ে নেবো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না।
এই তো বন্ধুরা চলো একবার লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে মাছের টক, তরকারি বললাম যে এটা 5 মিশালি তরকারি, ঠিক আছে, এরকমভাবে হয়েছে, মানে একদম গ্রেভি গ্রেভি হয়েছে। আচ্ছা এখানে লেফট ওভার ইয়ে ছিল, পনির ছিল, সেই পনিরের তরকারি।
আচ্ছা, আর এখানে করেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর ডালটা রয়েছে রান্নাঘরে, ওটা এখনও আনতে ভুলে গেছি, কারণ জায়গাটা তো খুব ছোটো, এত ছোটো জায়গা না এত কিছু রাখা যায় না। ডালটা পরে আনা যাবে, যদি কেউ ডাল খায় তো খাবে, তখন আনা যাবে, না হলে ওটা বিকেলের জন্য ইউজ হবে। বিকেলের ডাল তরকারি আমার সব কমপ্লিট করা হয়ে গেছে। তো চলো এবার স্নান করবো, পুজো করবো, তারপর তোমাদের সাথে আবার আমি ফিরছি।
তো এরপর আর কিছু শেয়ার করিনি বন্ধুরা, মুখে প্যাক মেখে সিধা চলে গেছি স্নান করতে। আর আজকে সকালে না কোনো কিছু কাচাকুচি করতে পারিনি, একদম স্নান করে কাচাকুচি করে বেরিয়ে গেছি। আর এখানে দেখো চলে এসেছি পুজো দিতে বন্ধুরা। তো পুজোটা করে তারপরে তোমাদের সাথে আদার্স জিনিস আমি শেয়ার করছি। আজকে আমাকে যে সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করে তার মধ্যে হচ্ছে লিলিমা, জয়শ্রী, মৌসুমি, জিনিয়া, নমিতা, সুমনা, রিনা মণ্ডল, সরিতা, সোমা, তপতিদি, Roshni. Thank you so much. R Roshni, thank you so much, তুমি এত ব্যস্ততার মধ্যেও তুমি আজকে আমাকে কমেন্ট করেছো।
তো বন্ধুরা বিকেলের পর কিন্তু আমি আর কিচ্ছু শেয়ার করতে পারিনি বন্ধুরা, এত পরিমাণে গরম লাগছে না যে আমি আর ভালোই লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছিলো বিশ্বাস করো। তো আজকে যেহেতু পবিত্র ঈদ বন্ধুরা, আর আমাদের এখানে যে সামনে যে মসজিদটা, তোমরা যেখান থেকে আজান শুনতে পারো, এই মসজিদ থেকে সে আজানটা দেয়। তো সেই মসজিদটা খুব সুন্দর সাজিয়েছে। আর একটা জিনিস দেখাই চলো, এই দেখো এই বাড়িটাতেও কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে দেখেছো। তো যাই হোক বন্ধুরা, আজকে পবিত্র ঈদের সব বন্ধুদের আমি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানালাম। তোমরা প্রত্যেকে খুব সুন্দরভাবে ঈদটা এনজয় করো, ভালোভাবে দিনটা কাটাও, ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো খাওয়া দাওয়া করো, সবার বাড়িতে যাও। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, একদম ছোট্ট একটা ভিডিও আছে তোমার সাথে শেয়ার করলাম। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে কিন্তু আজকে একদম ভুলো না। আজকে এইটুকুই, আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, টাটা।